আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকে হচ্ছে পারস্পরিক রূপান্তর Hexadecimal to Decimal কিভাবে কনভার্ট করতে হয় সেটা দেখবো। তো আগেই বলছিলাম বা আগের ভিডিওগুলো যদি আমার খেয়াল করো দেখবো হচ্ছে আমি ডেসিমেলে রূপান্তর করার সময় যেটা করতেছিলাম, দশমিকের আগে যে সংখ্যাগুলো আছে সেগুলোর উপরে জিরো ওয়ান এর উপরে আগাইতেছিলাম। যদি এর আগেও যদি কিছু সংখ্যা থাকতো আমি zero one two three four এমনি যাইতাম। আর দশমিকের পরেগুলোর জন্য মাইনাস ওয়ান মাইনাস টু, এরপর যদি আরও থাকতো minus three minus four minus five এভাবে যাইতে থাকতো আর কি, ঠিক আছে। তো এখানে যেটা হবে প্রথমটা এ, তাহলে এ ইন্টু আমি Hexadecimal থেকে করতেছি, হেক্সাডেসিমেলের বেস নাম্বার হচ্ছে ষোলো, ষোলো টু the পাওয়ার কী হয়ে যাবে ওয়ান, প্লাস বি ইন্টু ষোলো টু the power zero হয়ে যাবে, এই যে পাওয়ার জিরো, এই কারণে নাম্বারগুলো লেখা, প্লাস এবার দশমিকের পরেরটার জন্য আর কি, তাহলে ফোর ইন্টু ষোলো to the power inverse one plus D into ষোলো to the power inverse two. আচ্ছা, এখন হেক্সাডেসিমেলের A B C D E F এই নাম্বারগুলো সম্পর্কে হচ্ছে আমাদের জানতে হবে, ঠিক আছে। এটা অনেকবারই বলছি আমি আমার আগের ভিডিওগুলোতে। এ মানে হচ্ছে গিয়ে কত, এ মানে হচ্ছে গিয়ে দশ, দশ ইন্টু ষোলো টু the power one মানে হচ্ছে গিয়ে ষোলোই, প্লাস বি মানে হচ্ছে এগারো, এগারো ষোলো টু the power zero মানে হচ্ছে হয়ে যাবে ওয়ান, কোনো সংখ্যার উপর পাওয়ার যদি জিরো থাকে তার মান হয়ে যায় ওয়ান, প্লাস এখানে ফোর ডিভাইডেড বাই ষোলো হবে, ইনভার্স ওয়ান আছে, ক্যালকুলেটর চাপলে দেখবে এটাই আসতেছে, প্লাস ডি মানে হচ্ছে গিয়ে ভাই তেরো, ডি মানে হচ্ছে তেরো, তেরো যাবে উপরে, নিচে হচ্ছে থাকবে ষোলো স্কোয়ার, ষোলো স্কোয়ারের মানটা কত, ষোলো স্কোয়ারের মান দুশো ছাপ্পান্ন, ইয়েস দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, এই জিনিসগুলো তোমরা ক্যালকুলেটারে ডিরেক্ট করতে পারো, হোয়াটএভার যেভাবে করো না কেন কোনো সমস্যা নেই। দশ আর ষোলো গুণ করলে একশো ষাট, এগারো ইন্টু এগারো plus four by sixteen plus তেরো বাই দুইশো ছাপ্পান্ন। এখন পুরোটা ক্যালকুলেশন করে আমরা একটা ভ্যালু বের করবো, একশো ষাট প্লাস এগারো প্লাস ফোর ভাগ ষোলো প্লাস তেরো ভাগ দুইশো ছাপ্পান্ন, তেরো ভাগ দুইশো ছাপ্পান্ন, এটা করলে আসলো হচ্ছে আমাদের অ্যান্সার একশো একাত্তর দশমিক three zero zero seven eight one three, পুরোটা লিখে দিলাম আর কি। এটা হচ্ছে আমাদের অ্যান্সারটা। আশা করি বুঝাইতে পারছি, আশা করি বুঝাইতে পারছি। আচ্ছা, তারপর যদি কারো সমস্যা থাকে আমাকে নিঃসন্দেহে জানাইতে পারো, আমাকে ইনবক্স করতে পারো অথবা কমেন্টে জানাইতে পারো যে ভাই বুঝি নাই, আমি আবার করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।